সমাজসেবামূলক কাজকর্ম অব্যাহত রেখেছে সোনাবাড়িঘাটের সামাজিক সংস্থা help ফর you. অসহায় মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রেখেছেন help ফর your কর্মকর্তারা। রবিবার NGO র কর্মকর্তারা সোনাবাড়িঘাট অঞ্চলে ষাট জন হতদরিদ্র মানুষের মধ্যে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন। সংস্থার কার্যালয়ে উপদেষ্টা তথা অবসরপ্রাপ্ত শিক্ষক আইনুল হক মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপস্থিত জনেরা কম্বলগুলো হিতাধিকারীদের হাতে তুলে দেন। বক্তব্য রাখতে গিয়ে আইনুল হক মজুমদার সংস্থার সামাজিক কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন। সংস্থার কর্মকর্তা কামরুল ইসলাম বড়ভূইয়া জানান, দু হাজার কুড়ি সালে সংস্থার গঠনের পর থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে যাচ্ছেন। সমাজকর্মী মাসুম আহমেদ বড়ভূইয়া জানান, করোনা কাল থেকে শুরু করে দু হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার সময়ও সংস্থার কর্মকর্তারা অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। বর্তমানে শীতের মরশুমে কম্বল বিতরণ অনুষ্ঠান এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এ ধরনের সংস্থাকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রুহুল আমিন চৌধুরী, সাধারণ সম্পাদক নজমুল হক বড়ভূইয়া, আরশাদ হোসেন বড়ভূইয়া, কামরুল ইসলাম বড়ভূইয়া, জামাল উদ্দিন চৌধুরী, রিমা বেগম বড়ভূইয়া, হোসনা বেগম বড়ভূইয়া, গুলশনারা বেগম বড়ভূইয়া, রোকিয়া বেগম লস্কর, আফসানা বেগম লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
যাত্রা help for you N G O Sonabarighat বিভিন্ন গ্রামে এই এলাকার বিভিন্ন রকমের মানুষের যখন কষ্ট, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, ফ্লাড, বন্যা, ভূমিকম্প এবং ঈদ ও বিভিন্ন পূজা অনুষ্ঠান, এইগুলোর মধ্যে মানুষের সহায়তা করে। আজকে এই শীতের মরশুম সোনাবাড়িঘাট এই প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এই এলাকার মানুষের, যারা গরিব মানুষ, তারা বিশেষ করে মহিলা এবং বাচ্চা, এরা প্রায় ষাটটার মতো দেওয়া, আর আরও যদি দরকার হয় কিনিয়ে আরও দুই চারটা যদি শর্ট পড়ে দেওয়া যাইব। এর আগে আমরা সৈয়দপুর আপনার হিন্দু ভিলেজ যেটা, এটা গিয়ে আর একদিন আমরা দিছি। বলে এই ইয়েটা জারি আছে, আমরা চলতে থাকবো। শুধু এটা না, এর আগামীতে আপনার রমজানের ইয়েও আছে, এই ঈদের মধ্যেও আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী এটা আমরা বন্টন করবো এবং এটা উত্তরোত্তর বিভিন্ন কাজকর্মে বাড়িয়ে যাইতেছে। আমরা এটা দীর্ঘায়ু কামনা করি, এটা NGO র উন্নতি কামনা করি।
এই help ফর you NGO র ব্ল্যাঙ্কেট বিতরণী সভার সম্মানিত সভাপতি তথা এই সভার এই NGO র পদাধিকারী সকলরে প্রথমে আমি ধন্যবাদ জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে আমি তারা শুভকামনা জ্ঞাপন করি যে আজকে যে এই মহৎ উদ্দেশ্য আজকে এই মানে হাড় কাঁপানো শীতের মধ্যে যে ষাটটা কম্বল বিতরণ করা ওর, এটা ধন্যবাদ জানানোর মতো কোনো ভাষা নাই। আর বিগত দিনও আমরা দেখছি help for you N G O নাম জেলায় যেন আপনার সাহায্য, আপনার জন্য সাহায্য বলে তারা সাহায্য করিয়ে যাইতরা। এবং আমরা দেখছি তারা বিভিন্ন সময় হ্যান্ড পাম্প, এরপরে বোরওয়েল, এরপরে আপনার বিভিন্ন মহামারীর সময় যেটা মানে এসেনশিয়াল কমোডিটিস আছে যারা ডিস্ট্রিবিউট করছেন, এর লাগে আমি বারবার ধন্যবাদ জ্ঞাপন করি। আর এবং ভবিষ্যতে যাতে তারার যে মহৎ উদ্দেশ্য যেটা আরও যাতে মহৎ এরিয়া লইয়া তারা করতে পারেন, যারা যাতে এটা ক্যাপেবল হইন, আর আমরাও যাতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। আর আমি প্রত্যেক সোনাবাড়িঘাটবাসী তথা সোনাইবাসীরে আমি আহ্বান জানাই আর যে এই NGO রে সাহায্য সহযোগিতা কর্তা, কারণ তারা যে সুন্দরভাবে এইগুলা ডিস্ট্রিবিউট করেন এবং তারা যে অ্যাক্টিভিটিস যেগুলা আমরা আউটপুট যেটা পাই আর কি, এর লাগিয়া আমরা তার কাছে কৃতজ্ঞ। এবং ভবিষ্যতে সবরে ওখান আবার আহ্বান করি আর যাতে আমরা সাহায্যের হাত এই NGO র ওবায় বাড়াই দিই, যাতে এইগুলা মাস ভলিউমে করা যায়, এই আহ্বান জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।